যারা ওপার বাংলা থেকে এসেছেন তাদের সকলের মধ্যে একটা প্যানিক তৈরি করেছেন যে তুমি যদি হিয়ারিং এ না আসো, তুমি যদি তোমার ডকুমেন্ট দেখাতে না পারো, তাহলে তোমাকে যে তোমাকে ফাইনাল ভোটার তালিকায় তোমার নাম রাখা হবে না। আমরা নির্বাচন কমিশনের কাছে জানতে চাই, আপনারা বলছেন যে আমরা আধার কার্ডকে মানব না, আপনারা বলছেন আমরা ভোটার কার্ডকে মানব না। আমি নির্বাচন কমিশন এবং সরকারকে প্রশ্ন করতে চাই, সরকারিভাবে সাধারণ মানুষের কাছে একজন শ্রমিক যিনি লেখাপড়া শেখেননি তার কাছে ভোটার I card R Aadhaar card ছাড়া তার কাছে কি ডকুমেন্ট রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, যেগুলো আজকের সেই ডকুমেন্টগুলো নির্বাচন কমিশনের কাছে দেখাবেন। এরকম কোন একটা I card কি নির্বাচন কমিশন কিংবা কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার কখনো দিয়েছিলেন? তারা দেননি। অনেকেই মাধ্যমিক পরীক্ষা দেন, তারা হয়তো মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য হতে পারেন না। আজকে বলছেন মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট গ্রহণ করা হবে না। কেন গ্রহণ করা হবে না? তাহলে বলুন যে মাধ্যমিক বোর্ড সেটা বৈধ বোর্ড নয়, তাই তাদের অ্যাডমিট গুলোকে গ্রহণ করা হবে না। তাহলে মাধ্যমিক বোর্ডের যদি সার্টিফিকেট গ্রহণ করা হয়, তাহলে মাধ্যমিক বোর্ডের অ্যাডমিট কার্ড কেন গ্রহণ করা হবে না? এর কোন পরিষ্কার সদুত্তর কি নির্বাচন কমিশন দিতে পারবেন? নির্বাচন কমিশনের লজ্জা লাগে না? বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, কলকাতার বড় বড় সংবাদ মাধ্যম থেকে প্রকাশিত খবরে দেখা যাচ্ছে যে বিএলওদের উপরে অত্যাচার করা হচ্ছে। কেন? না মুসলমান এলাকা থেকে মুসলমানদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। রাজস্থানে হয়েছে, বিএলও ভাই বোনেরা তারা বলেছেন আমরা এতটা অসৎ জায়গায় যেতে পারবো না। আজকে অসৎ জায়গায় জ্ঞানেশ কুমার যেতে পারে, কিন্তু একজন খেটে খাওয়া বিএলও ভাই বোন তারা অসৎ জায়গায় তৈরি যেতে চায় না। কেন? বিজেপির চাটুকারিতা জ্ঞানেশ কুমার করতে পারে, বিজেপির চাটুকারিতা ভারতবর্ষের কিছু জনগণ করতে পারে, আদানি আম্বানি করতে পারে, কিন্তু বিজেপির চাটুকারিতা ভারতবর্ষের একশো শতাংশ জনগণ করবে না। তাদের ভিতরে ইমানদারি আছে। ভাই আমার, আজকে বলছেন যে আপনি আপনি যার নামে ম্যাপিং করেছেন তার নামে আরো পাঁচজন মানুষ ম্যাপিং করেছে।
একজন ভারতীয় মা তার গর্ভে কটা সন্তান ধারণ করবেন, এটা জ্ঞানেশ কুমার ঠিক করে দেবেন? আইনের কোথায় পেলেন, সংবিধানের কোথায় পেলেন যে একজন মা ছটার বেশি সন্তান নিতে পারবেন না? ভারতবর্ষের কোন সংবিধানে লেখা আছে? যেটা ভারতবর্ষের সংবিধান যে অধিকার দেয়নি, যে রাইট দেয়নি, আজকে নির্বাচন কমিশন কেন আজকে একজন মাকে প্রশ্ন করবেন, একজন সন্তানকে প্রশ্ন করবেন যে তোমার সঙ্গে আরো ছজনের ম্যাপিং হয়েছে? একজন মা যদি নটা সন্তান গ্রহণ করেন, তাও আমরা সেই মায়ের পায়ের নিচে জান্নাত দেখি, সেই মাকে মা বলে সম্মান করি। সেই মা যদি মতুয়া মা হন, তাকেও মা হিসেবে সম্মান করি। যদি আদিবাসী মা হন, তাকেও সম্মান করি। যদি হিন্দু মা হন, তাকেও সম্মান করি। যদি মুসলিম মা হন, তাকেও কিন্তু সম্মান করি। মা কতগুলো সন্তান নেবেন, এটা তো বাবা সাহেবের অম্বেদকরের সংবিধান কিন্তু নির্দিষ্ট করেনি। আজকের জ্ঞানেশ কুমার নির্দিষ্ট করছেন। তিনি নাকি জ্ঞানের আধার, তিনি অনেক জ্ঞানের আধার। এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, আপনারা অনেক কষ্ট করে আছেন, পিছনে ছায়ার দিকেও বহু মানুষ বসে আছেন, এখানে ছোট জায়গা, পুলিশ যেভাবে বন্দোবস্ত করেছেন আমরা সেটাকেই মেনে নিচ্ছি। আমরা শান্তির পক্ষে, আমরা সবসময় চাই যে আমাদের যেভাবে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে প্রতিবাদটা দিল্লি পর্যন্ত পৌঁছায়, তার কাজ আমাদেরকে করতে হবে। আজকের পুলিশের ভাই বোনেরা, তারা তো আমাদের বন্ধু, অনেক পুলিশের নামেও নিশ্চয়ই নোটিশ দিয়েছে। ফলে এখন আমাদের যারা নেতৃস্থানীয় আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব তারা বক্তব্য রাখবেন। আমি সুকৃতিদাকে অনুরোধ করব, আমাদের আদিবাসী ভাই বোনেরা যারা ভাইরা এসেছেন, আমাদের বীরেন বীরেনকে আমি অনুরোধ করব যে আপনারা আগে বলবেন, তারপরে কিন্তু আমাদের মুসলিম নেতৃত্ব একটু পরে বলবেন। সুকৃতিদা আসুন, আমাদের বীরেন মাহাতো আদিবাসী নেতা, আমি তাকেও আসার জন্য অনুরোধ করছি। আমাদের ভানু সরকার এসেছে, তারপরে অনেকেই এসেছে, বা মানিক ফকির এসেছেন, মানিকদা। আমি সকলকে সকলকে অনুরোধ করছি যে আপনারা সবাই আজকের এই নির্বাচন কমিশনের দিচ্ছি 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 মানিক একটু দাঁড়ান, দেরিতে এসেছেন, লেট ফাইন তো দিতে হবে।
নিচে থেকে দাঁড়িয়ে বসতে বলেন। এই পাশটা, এই পাশটা। হ্যাঁ, এদিক দেখতে পাচ্ছে না। এই নাজমুল আরে বলেন বলেন, নাহলে এই নাজমুল ওই পাশে দাও, ওই পাশে পিছনে লোক রয়েছে।
নিচে নিচে বীরেন্দা, তুমি নাম বলে দাও, ওখানে গিয়ে নাম বলে দাও।
আচ্ছা বীরেন্দা, আপনি আমাদের যেহেতু লোকজন ওইদিকে বসে আছে, আপনি গাড়ির ওপারে দাঁড়িয়ে আচ্ছা বলুন, এখান থেকেই বলুন। আদিবাসী নেতা আমাদের বীরেন মাহাতোদা এখন বক্তব্য রাখছেন।
আচ্ছা দেখি ভাই বলেন হ্যাঁ এই দিকটা
অল্প অল্প করে সবাই বলবেন। প্রিয় ভারতবাসী, আমরা এই জ্ঞানেশ কুমারকে সম্মান করি। বিহারে নির্বাচন হয়েছিল, পাঁচ কোটি সত্তর লক্ষ ভোটারের মধ্যে দিনে জ্ঞানেশ কুমার যখন ডিক্লেয়ার করলেন সেটা সাত কোটি পঞ্চান্ন লক্ষতে পৌঁছে গেল। আমরা পশ্চিমবাংলার দলিত মুসলিম আদিবাসীরা অন্তত পড়াশোনা জানি, কোনটা অঙ্ক আর কোনটা বিয়োগ কোনটা গুণ। আমরা সেই শিক্ষা পশ্চিমবাংলা থেকে দিতে পারি। জ্ঞানেশ কুমার, আপনি দালালি করবেন বিজেপির হয়ে, আমরা জানি না। আর আর এস এস কে বলছেন বাপ, আরে এসসি এসটি ওবিসি সমাজের বাপ হচ্ছে ডক্টর আম্বেদকর, যা পৃথিবীর বুকে বত্রিশটা ডিগ্রি নিয়ে এখনো জিন্দা আছে তার আদর্শ প্রাণ। আমরা সেই প্রাণের রক্ত। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নমশূদ্র সমাজের মানুষ এসেছে এসেছে আমাদের অনেক এমএলএ এমপি যারা নমশূদ্র সমাজের বিজেপি দালাল দালালি করছে, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যতক্ষণ মুসলিম আর আদিবাসীরা বেঁচে আছে নমশূদ্রদের একটি ভোটও কাটতে পারবেন না। দরকার হলে চোদ্দ তারিখের পরে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকেও আমরা দেখিয়ে দিতে পারি। পশ্চিমবাংলায় আমরা মুখ্যমন্ত্রী বানিয়েছি মমতা ব্যানার্জিকে, আমরা প্রধানমন্ত্রী বানিয়েছি নরেন্দ্র মোদীকে। ভয় পাবেন না, ভোট हमारा है, राज तुम्हारा है। और राज को अगर गलत रास्ता में चला जाएगा तो बर्बाद कर दूंगा। जो भी आप। কিছুদিন আগে মুর্শিদাবাদ জেলায় আন্দোলন শুরু হয়েছে, ওখানকার ডিএম, এসপি এবং ডিএসপি, আমরা বললাম আপনার অফিসে গিয়ে আমরা মিটিং মিছিল করতে পারবো না, আপনার যদি দম থাকে স্পটে আসুন, আপনি আমাদের শত্রু নন, আপনি এই দেশের নাগরিক। যদি অন্যায় করে থাকে মুসলমান সমাজের মানুষ, আপনি যা সাজা সাজা দেবেন আমরা মেনে নেব। বেলডাঙ্গার মানুষ আজকে সচেতন হয়ে গেছে। মুর্শিদাবাদ জেলা আজকের বলতে চাই, এই নাগরিকত্ব বিষয় নিয়ে বিশেষ করে মতুয়া সমাজের পাশে তারা দাঁড়াবে, সেই অঙ্গীকারবদ্ধ তারা হয়েছে। আমরা আগামী পঁচিশ তারিখে পশ্চিমবাংলা সরকার এবং ভারত সরকারকে একটা বিবৃতি দেব, যদি অবৈধভাবে ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নিতে চাই ইলেকশন কমিশন, আপনাকেও কিভাবে আমরা ডিভোটার করতে পারি তারও রুলস আমাদের জানা আছে। আইন।
পড়াশোনা করে আসেননি। আমি পশ্চিমবাংলা পুলিশ প্রশাসনকে সম্মান জানাই। আপনারা তো আমাদের শিক্ষকদেরকেও তো লাথি মেরেছেন, আরেকবার নাই দীনেশ কুমার আর জ্ঞানেশ কুমারকে লাথি মারুন না। আপনারা তো অন্যায় অত্যাচার শোষণের জন্য লড়াই করেন। আরে वो भी इंसान है, मैं भी इंसान हूँ, गलत जो करता है उसको गलत सजा दो। আমরা মুসলমান সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ, শান্তপ্রিয় মানুষ। আমরা মৃত্যুর জন্য তৈরি থাকি, মৃত্যু আমাদেরকে ভয় পায়। তাই আজকে ইলেকশন কমিশনকে আমরা হুঁশিয়ার দিতে আসিনি। তিনি যে ভুল করছেন, বিশেষ করে শিক্ষকদেরকে দিয়ে, আজকে শিক্ষকরা চোখের জল ফেলছে। শিক্ষকরা বলতে বাধ্য হচ্ছে যে ইলেকশন কমিশন প্রত্যেক দিন রুলস বদলাচ্ছে। তার কারণটা কি? আগে আটান্ন লক্ষ ছিল, এখন ইলেকশন কমিশন বলছে এটাকে এক কোটি পঁচিশ লক্ষ করতে হবে। বাবার জমিদারি পেয়েছো নাকি? তুমি যা মনে করবে তাই আমাদেরকে মানতে হবে। অন্যায় যেটা সেটা অন্যায় বলুন। তাই সর্বোপরি দলিত মুসলিম আদিবাসী ভাই বোনদেরকে বলছি, চোদ্দ তারিখের পর থেকে আমরাও খেলা শুরু করতে চাই। আপনার কত দম আছে আমরাও দেখতে চাই। সবাইকে স্যালুট সালাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আম্বেদকর জিন্দাবাদ, আম্বেদকর জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবাসী জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাননীয় মানিক ফকির সাহেব, আপনাদের সামনে কথা রাখছেন।
গত কয়েকদিন আগে আমরা দেখেছি বিহারে তিনশো পনেরো জন বেনাগরিককে ধরতে তিরাশি লক্ষ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে। তবুও আমরা রাজ্যে নির্বাচন কমিশনকে ঢুকতে দিয়েছি, এসআইআর করতে দিয়েছি। এর জন্য দায়ী প্রতিটি রাজনৈতিক দল। আগে আমরা বলেছিলাম, আগে বিহারের ভূমিপুত্রদের যে বাইশ লক্ষ মুসলমান মা বোনেদেরকে বেনাগরিক করা হয়েছে, তাদের আগে ফিরিয়ে দেওয়া হোক। আমার রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল জনগণের সঙ্গে বেইমানি করেছে, এই এটা আমরা দেখে নেব, দেখে নেব, দেখে নেব। এসআইআর সম্পূর্ণ বেআইনি। ভারতবর্ষে এর আগে কখনো এসআইআর হয়নি, হয়নি, হয়নি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়নি। উনিশশো বাহান্ন সাল থেকে প্রতি বছর ওরা রিভিশন করে নভেম্বর ডিসেম্বর, তাহলে পঁচাত্তর বছর ধরে তোমরা যে কাজ পারোনি, সত্তর বছর ধরে যে কাজ পারোনি, আজকে দু মাসের মধ্যে তোমরা কি করবে? তোমাদের আসল উদ্দেশ্য আমরা জানি জানি জানি। মনে করুন বান হয়েছে, দশটা গ্রামের লোক বাঁধ পাহারা দিচ্ছে, দশটা গ্রামের লোক, কিন্তু যদি বাঁধ ভেঙে জল ঢুকে পড়ে তখন কিন্তু সবাই ভাববে আমার গ্রাম কি করে বাঁচবে। তাই আমি মতুয়াদের বলছি, এতদিন খুব ভ্যানতারা করেছ, এবার আর তোমাদের দিকে আমরা যাব না, এবার তোমরা লড়াই করলে আমরা পাশে থাকবো। তোমরা লড়াই করো, তোমাদের পিঠ বাঁচাতে তোমরা লড়াই করো, তখন আমরা যাব। আমরা আগ বাড়িয়ে গিয়ে তোমাদের কাছে আর গালাগালি খাবো না। তাই বন্ধু, আমি বলতে চাইছি, এসআইআর এর মধ্যে দিয়ে অসংখ্য মুসলমান বাদ যাবে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি, যদি এই ভোটে সব নাম বাতিল হয়, তবুও আমরা দামাল বাংলা থেকে চ্যালেঞ্জ করছি, একটা মানুষকেও বেনাগরিক করতে পারবে না, পারবে না, পারবে না। আইন আইনে লড়ে আমরা সবাইকে ফিরিয়ে আনতে পারবো। তাই বন্ধুগণ, বাংলা ভয়াবহ বিপদে, বাঙালি জাতি বিপদে। আজকে বাংলাকে দখল করতে চাইছে, বাঙালিকে দখল করে বাঙালি জাতিকে কৃতদাস বানাতে চাইছে। তাই যে যেখানে আছেন বাঙালি এখন তাড়ান, তাড়া করুন, তাড়া করুন আর এস এস বিজেপিকে, এই নির্বাচন কমিশনকে তাড়া করুন, দৌড় করে করে বাংলা ছাড়া করুন।
মানিক দাকে ধন্যবাদ, তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। আজকের এই মিটিংয়ে সরোয়ার ভাই এসেছেন, আমি তাকেও বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। তার আগে আমি একটা, ওনারা লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলছেন তো, একটা কথা বলে আমি মাইক্রোফোন অন্য বক্তাদের হাতে দিয়ে দেবো। যারা বলছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি হলে তাকে হেয়ারিং এ নোটিশ পেতে হবে, এই যে নির্বাচন কমিশনের যে বাবুরা বসে আছেন, আমরা তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা যে তেরোটি নথি বরাদ্দ করেছেন, একজন দরিদ্র খেটে খাওয়া শ্রমিক স্বল্প শিক্ষিত মানুষের হাতে কি এই তেরোটি ডকুমেন্টস আছে?
নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে। রাষ্ট্র প্রদত্ত আধার কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড আপনি আপনার তেরোটি নথিতে অন্তর্ভুক্ত করেননি, অথচ একটি স্বল্প শিক্ষিত মানুষ তার দারিদ্রতার কারণে এদেশের ভূমিপুত্র, এ রাজ্যের ভূমিপুত্র, তার পূর্বপুরুষ যুগ যুগ ধরে এদেশে বসবাস করেছে, তিনি দারিদ্রতার সুযোগে মাধ্যমিকে তিনি কৃতকার্য হতে পারেননি, মাধ্যমিকের শংসাপত্র তার হাতে নেই। নির্বাচন কমিশনকে আমরা জানতে চাই, তাহলে কি সেই বৈধ ভোটারকে আপনি নথি যাচাইয়ের নামে বেনাগরিক করার ষড়যন্ত্র করছেন না? এই প্রশ্নটা আজকে রেখে গেলাম আমরা নির্বাচন কমিশনের কাছে। জ্ঞানেশ বাবু যেদিন বলেছিলেন দু হাজার দুই সালে যদি প্রয়োজনীয় ম্যাপিং হয়, প্রয়োজনীয় ম্যাপিং হয়ে গেলে দু হাজার পঁচিশে যে ভোটার লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী এনুমারেশন ফর্ম বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসবেন। বিএলওরা দেওয়ার পরে সেই ফর্মগুলি তারা দু হাজার দুই সালের প্রয়োজনীয় ম্যাপিং করিয়ে দেওয়ার পরে খসড়া ভোটার তালিকা বেরিয়ে গেছে। সেই বেরিয়ে যাওয়ার পরে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে, সিনিয়র সিটিজেন যারা সত্তর বছর আশি বছরের মানুষকে ঘন্টার পর ঘন্টা রৌদ্রে দাঁড় করিয়ে দিচ্ছেন। এটা নির্বাচন কমিশনের কাজ। আমরা এটা জিজ্ঞাসা করতে চাই, কোন আইনে আপনি তাদেরকে নোটিশ ধরাচ্ছেন, কোন আইনে আপনি তার নাগরিকত্ব যাচাই করছেন? এই প্রশ্ন কিন্তু আমরা নির্বাচন কমিশনের দায়িত্বশীল অফিসারদের কাছে দিয়ে গেলাম। একজন দরিদ্র মানুষ, তার কাছে বার্থ সার্টিফিকেট নেই, তার কাছে আছে জমির দলিল, ডিড আছে, কিন্তু আপনি যে তেরোটি ডকুমেন্ট দিলেন সেই তেরোটি ডকুমেন্টের তালিকায় জমির দলিলকে আপনি অন্তর্ভুক্ত করেননি। এটা অত্যন্ত লজ্জা, যেটা একজন গরিব মানুষ, খেটে খাওয়া স্বল্প শিক্ষিত মানুষের কাছে যে ডকুমেন্টস অ্যাভেলেবেল আছে, আপনারা কি করলেন? না মাধ্যমিকের শংসাপত্র নিয়ে আসুন, না পেনশন হোল্ডারের কাগজ নিয়ে আসুন। এ রাজ্যে এ দেশে কতজন মানুষকে চাকরি দিয়েছে? নির্বাচন কমিশন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমরা জিজ্ঞাসা করতে চাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আদিবাসী মঞ্চের নেতা, এখন আমাদের সারোয়ার ভাই আপনাদের সামনে কথা রাখবেন। আমাদের যারা নেতৃত্ব স্থানীয় আছেন, সুবলদা আদিবাসী মঞ্চের নেতা, সবাই পরপর এখানে আসেন। আব্দুল্লাহ ভাই আছেন, সারোয়ার ভাই চলে আসুন। আচ্ছা নিচেই বলেন সারোয়ার ভাই,
আমার দেখা যাবে না তো, নিচে বসে সবাই বসে বসে ছবি হবে, নিচে দাঁড়িয়ে বসে বসে। সামনে sir, আপনি সামনে স্যার, আমাদের
বিজেপি হটাও, এসআইআর মানছি না, মানবো না, অমানবিক এসআইআর মানছি না, মানব না। প্রিয় ভাইরা, আজ আমরা দেখছি যে এক গভীর ষড়যন্ত্র তৈরি করা হয়েছে। এসআইআর এর তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বাংলার লক্ষ লক্ষ মানুষকে বেনাগরিক করার একটা চক্রান্ত চলছে। এই নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হিলনে একটা প্রশাসনিক সন্ত্রাস তৈরি করেছে। বাংলার মানুষদেরকে বেনাগরিক করে এখানকার বিশেষভাবে মুসলিম সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে। দা ওয়্যারের রিপোর্ট অনুযায়ী প্রত্যেক সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে বেশি বেশি করে এই হিয়ারিং এর নোটিশ ধরানো হয়েছে। উদ্দেশ্য কি? এই মুসলিম সম্প্রদায়কে একদিকে যেমন আদিবাসী, একদিকে বনবাসী, দলিত, মতুয়া সম্প্রদায়ের পাশাপাশি বেশি বেশি মুসলিমদেরকে বেনাগরিক করে দিয়ে একটা অশান্তির বাতাবরণ তারা তৈরি করতে চায়। তারা গোটা বাংলায় ঘরে ঘরে অশান্তি তৈরি করে দিয়েছে। খেটে খাওয়া গরিব মানুষেরা যারা দুবেলা দুমুঠো খাবার আয়োজন করার জন্য হাড়হিম পরিশ্রম করে, সেই খেটে খাওয়া বনবাসী প্রান্তিক মানুষগুলোকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। এই প্রান্তিক মানুষগুলোকে তারা এটা বারবার ভাবছে, তারা রোজগারের কথা ভাববে কি, তারা পেটের কথা ভাববে কি, দুবেলা দুমুঠো খাবারের কথা ভাববে কি, তাদেরকে কাগজের কথা ভাবতে হচ্ছে। তাদের বাড়িতে তারা বৈধ নাগরিক, কিন্তু তাদের বাড়িতে কাগজ নাই। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, পশ্চিমবঙ্গের যদি একজনও বৈধ নাগরিক এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ হয়ে যায়, বেনাগরিক হয়ে যায়, তাহলে গোটা বাংলা হেরে যাবে। এই চক্রান্তে পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি হেরে যাবে, হিন্দু হারবে, মুসলিম হারবে, দলিত হারবে, মতুয়ারাও হেরে যাবে। আমরা আজকের এই অভিযান থেকে সমস্ত রাজনৈতিক দলকেও হুঁশিয়ারি দিতে চাই যে আপনারা নিজেদের ভোট ব্যাংক গুনতেই ব্যস্ত আছেন, আপনারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন না। নিজস্ব ভোট ব্যাংক গোড়া বাদ দিয়ে মানুষের পাশে গোটা গ্রামে গ্রামে যে ত্রাহি ত্রাহি অবস্থা, যে হাহাকার অবস্থা, সেই হাহাকার অবস্থায় বাঙালিদেরকে বাঁচানোর জন্য আপনারা ঐক্যবদ্ধ হন। এবং আমাদের মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি দ্রুত সর্বদলীয় বৈঠক ডেকে এই সমস্যার সমাধান করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী অভিনন্দন অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সরোয়ার ভাইকে। এখন আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখছেন আমাদের ইমাম নেতা আব্দুল্লাহ সাহেব।
উপস্থিত যে সমস্ত ভাইরা আছেন সবাইকে অভিনন্দন জানিয়ে দুটো একটা কথা আমি বলি। ভাই, এই যে এসআইআর শুরু হয়েছে, চলছে, আমার নজরে মনে হয়েছে এটা একটা অত্যন্ত আশ্চর্যের এসআইআর। এটা এসআইআর নয়, প্রকৃতপক্ষে একটা বিরাট অংশ ভোট অধিকার থেকে বয়কট করবার একটা চক্রান্ত। আমরা দেখেছি ভারতবর্ষ একটা সময় স্বাধীন হয়েছিল। এই ভারতবর্ষ স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এমনি করে টন টন রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীনতার আওতায় এনে ব্রিটিশদেরকে ভারতবর্ষের মানচিত্র থেকে আমরা কিন্তু সেদিন মুছে দিয়েছিলাম। আমরা বলতে চাই, এই যদি এভাবে একটা এদেশের প্রকৃতপক্ষে ন্যায্য নাগরিক, একটা নাগরিকের নাম বাদ চাই, বাংলার মাটিতে যে আন্দোলন হবে, নির্বাচন কমিশন এবং বিজেপি সে আন্দোলন কখনো দেখেনি। যদি মনে হয় নূতন করে এই বাংলা তথা ভারতের মাটিতে স্বাধীনতা আন্দোলন কায়েম করতে হয়, মুসলমানরা জীবনের ভয় করে না। আমরা আবার রক্ত দিয়ে এই অভিশপ্ত বিজেপিকে, দালাল বিজেপির কমিশনার কমিশনকে বাংলার মাটি থেকে এমনি করে নিপাত দিতে চাই। আমি এমনি করে টিপু সুলতানের নামাজের সময় অন্যান্য যারা মুসলিম নেতৃত্ব, আরো নেতৃত্ব ছিল, আমি বলেছিলাম নূতন করে এটা এটা একটা আন্দোলনের শুভ সূচনা। আমরা এই আন্দোলনের সূচনা দিয়ে শুরু করতে চাই। তবে আমরা দেখেছি কিছু কুত্তা মুসলমানরা যখন আন্দোলনে নামে, এই কুত্তারা আন্দোলন বন্ধ করবার ষড়যন্ত্র করে। এই কুত্তারা ব্রিটিশের দালাল।
এই ব্রিটিশের দালাল কুত্তারামি জানোয়ারদেরকে আমরা বাংলার মাটি থেকে নিপাত দিতে চাই। আমরা আগামী দিন আমি ব্রিগেড থেকে শুরু করে যার বাংলার বড় মাঠ আছে, আমি কামরুজ্জামান ভাইকে বলেছি তাকে, মানুষ আটকে আছে। এক হাজার যদি ভোটার থাকে, পাঁচশো ভোটারের বাড়িতে এমনি করে নোটিশ পাঠানো হচ্ছে। ইয়ার্কির একটা সীমা থাকা দরকার আছে, পাকামোর একটা সীমা থাকার দরকার আছে। নির্বাচন কমিশন যদি মনে করে আমরা লেখাপড়া জানি আর ওরা সব মূর্খ, ভুল করবেন বা মানুষ জনগণ যদি খেপে যায়, কমিশন আপনাকে ওই দপ্তর ছেড়ে রাতারাতি পালানো ছাড়া কোনো রাস্তা থাকবে না। এতটুকু বলে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ। আমাদের মধ্যে আছেন পীরজাদা সৈয়দ তাফহিমুল ইসলাম সাহেব, আপনি আমাদের এখানে চলে আসুন। মাইক।